আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, এ নবী আপনি বলুন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বান্দাবান্দি বানিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি দুনিয়ার মানুষগুলো চেষ্টা করে নবী, দুনিয়ার মানুষগুলো কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও পারবে না। বলি সুবহানাল্লাহ। চেষ্টা করে তো নবী পারবে না। আপনি কোরআনের দলিল দেন, আল্লাহ বলেন চেষ্টা করেও তো পারবে না। তবে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, যদি দুনিয়ার কোন বান্দাবান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে যদি সমুদ্রের পানিগুলোকে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য কালি হিসাবে ব্যবহার করে, হে রাসূল আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার পূর্বেই দুনিয়ার সমস্ত নদীর পানি, দুনিয়ার সমস্ত খালের পানি, দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি সব শেষ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে মুসলমান চিন্তা ভাবনা করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আপনি শেষ করতে পারবো? কথা বলেন, শেষ করতে পারবো না। আল্লাহ আয়াতের শেষের অংশের মধ্যে বলেন মিসলিহি মাদাদা। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে আবার বলেন, হে আমার রসুল, হে আমার নবী, দুনিয়ার মানুষগুলো আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে একবার শুকরিয়া আদায় করতে গিয়ে সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে, পারবে যেমন না। যদি আবারও আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত খালের পানিকে, দুনিয়ার সমস্ত নদী নালার পানিগুলোকে আমি আল্লাহ তাআলা আবার পরিপূর্ণ করে দিই, এরপরেও যদি আবার আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য দুনিয়ার বান্দাবান্দি চেষ্টা করে, এরপরেও আপনি বলে দিন মিসলিহি মাদাদা, এই দুনিয়ার সমস্ত সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না।